আসসালামু আলাইকুম। ৫ আগস্টের পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশে চীন বেশ খানিকটা নীরব ভূমিকা পালন করলেও তারা এখন যে খেলা খেলতে চাইছে বা বর্তমান অন্তর্বর্তী সরকারের উপরে তারা যে প্রভাব বিস্তার করতে চাইছে অনেকখানি প্রকাশ্যে আসতে শুরু করেছে। এবং প্রথমেই বলে রাখি যে তারা এই প্রভাবটি এতটাই বিস্তার করতে চাইছে যে আমাদের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনে নিয়ে যাওয়ার জন্য বিশেষ উড়োজাহাজ বা চার্টার ফ্লাইটে উড়িয়ে নিয়ে যাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছে। কেন চীন মরিয়া হয়ে উঠেছে, কি উদ্দেশ্য যে বিশেষ বিমান পাঠাতে চাইছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য? আমি এই বিষয়ে বিস্তারিত পরে বলছি, তার আগে একটু আপনাদেরকে মনে করিয়ে দিই, ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের আগে সাবেক প্রধানমন্ত্রী যখন চীন সফরে গেলেন মাত্র ১৫ থেকে ২০ দিন আগে, শেখ হাসিনা চরমভাবে অপমানিত হয়ে ফিরে এসেছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই। এবং তার সঙ্গে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং দেখা করেননি। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আপ্রাণ চেষ্টা ছিল যে শি জিনপিংয়ের সঙ্গে শেখ হাসিনা একটি বৈঠক হবে, সেটি হয়নি। শি জিনপিংয়ের বদলে কার সঙ্গে বৈঠক হয়েছিল? সে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে। সে দেশের প্রধানমন্ত্রীর ক্ষমতা কতটুকু আমরা জানি। বাংলাদেশে যেমন রাষ্ট্রপতি একটা আলংকারিক পদ, সে দেশের প্রধানমন্ত্রীর পদও একটা আলংকারিক পদ। তো ফর্মালিটিস মেনটেনের জন্য সে দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ হয়েছিল। এমনকি চীনের পররাষ্ট্রমন্ত্রীও শেখ হাসিনার সঙ্গে দেখা করেননি। চীনের কোনো রাষ্ট্রীয় গণমাধ্যমেও বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাষ্ট্রীয় সফরের কোনো কর্মসূচি, কোনো কাভারেজ পায়নি। এবং বাংলাদেশ সরকারের যে আশাটি ছিল যে চীনের পক্ষ থেকে তখন মোটা অঙ্কের একটা ঋণ দেয়া হবে, একটা ঋণ চুক্তি করা হবে, যেহেতু তখন বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা ভয়ঙ্কর ভঙ্গুর অবস্থা ছিল, কিন্তু আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, সম্ভবত ২০ বিলিয়ন ডলারের বা এরকম মোটা অঙ্কের ঋণ পাওয়ার চিন্তাভাবনা ছিল বা আশা ছিল, সেখানে মাত্র দেওয়া হলো ১৬ মিলিয়ন ডলার। আমার যদি ভুল না হয়ে থাকে অঙ্কের হিসাবটি। যা হোক, মানে যা প্রত্যাশা করেছিল একেবারে নগণ্য একটা ঋণ দিয়েছিল চীন এবং চরমভাবে অপমানিত হয়েছিলেন শেখ হাসিনা, যার কারণে তার নির্ধারিত সফরসূচির একদিন আগেই তিনি বাংলাদেশে ফিরে এসেছিলেন তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের অসুস্থতার অজুহাত দিয়ে। পরে সেগুলো প্রকাশ্যে এসেছে। এবং আরও মজার ছিল যে এই বিষয়গুলো বাংলাদেশে তখন গণমাধ্যম, কোনো গণমাধ্যম এই বিষয়গুলো প্রকাশ করতে সাহস পায়নি। ভারতের বিভিন্ন গণমাধ্যমে এই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে উঠে এসেছিল। যাই হোক, কেন এটি হয়েছিল? আওয়ামী লীগ সরকার ভারতের প্রতি অতিমাত্রায় ঝুঁকে পড়েছিল। সারা বিশ্বের মধ্যে আগে একদিকে ভারত, তারপর অন্য সবাই, এবং চীন এই বিষয়টি ভালো চোখে নিচ্ছিল না। তারই একটা জ্বলন্ত প্রমাণ শেখ হাসিনাকে চরমভাবে অপমান করা রাষ্ট্রীয়ভাবে।
এখন সেই চীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপরে প্রভাব বিস্তারের জন্য মরিয়া হয়ে উঠেছে। বলছিলাম যে যে কোনোভাবে হোক চার্টার ফ্লাইটের মাধ্যমে হলেও ডক্টর মোহাম্মদ ইউনূসকে চীনে নিয়ে যেতে চায় সেদেশের কর্মকর্তারা। আগামী 25 থেকে 28শে মার্চ চীনে অস্ট্রেলিয়া এবং এশিয়ার যে 25 জোট দেশের জোট BOAO, এই জোটে যে বৈঠকগুলো অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই বৈঠকে অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং তার পাশাপাশি দ্বিপাক্ষিক বৈঠক হবে। এটা চীনের পরিকল্পনা রয়েছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে এই বৈঠক অনুষ্ঠিত হবে। কেন চীন এখন মরিয়া হয়ে উঠেছে তার অনেকগুলো কারণ রয়েছে। যেহেতু এখন জায়গাটি শূন্য, বাংলাদেশে ভারতের বন্ধুত্বের জায়গা থেকে আপাতত কেউ নেই এবং সেই জায়গাটি পূরণ করতে চাইছে চীন। চীনের অনেক বড় বড় কয়েকটি টার্গেট রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে চিকেন নেকের কাছে বাংলাদেশে যে তিস্তা বহুমুখী প্রকল্পের ডিজাইন করা হয়েছিল, যে পরিকল্পনা নেওয়া হয়েছিল বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, এবং সেই বহুমুখী প্রকল্পে তিস্তা ব্যারেজে অর্থায়ন করতে চেয়েছিল চীন। বাংলাদেশ সরকারও খানিকটা রাজি ছিল, কিন্তু ভারতের বাধাই সেটি শেখ হাসিনা সরকার গ্রহণ করেনি, সেটি ঝুলে আছে। এবং চিকেন নেকের কাছে, অর্থাৎ চিকেন নেকের মাধ্যমে ভারতের মূল ভূখণ্ডের সাথে যে সেভেন সিস্টার সাত রাজ্য, সেটি কিন্তু সংযুক্ত হয়েছে। তার পাশে যদি তিস্তা ব্যারেজ করা হয় এবং চীনের সব ধরনের কারিগরি সহযোগিতা এবং অর্থনৈতিক সহযোগিতা থাকে, চীনের প্রভাব সে অঞ্চলে বেড়ে যাবে। তাদের সৈন্যরা কিংবা তাদের যে টেকনিক্যাল পার্সনগুলো যাওয়া আসা করবে, ভারতের উপর নজরদারি করতে সব সুবিধা হবে। এগুলো সব পুরোনো কথা, আপনারা জানেন। চীন যে কোনো মূল্যে এটি করতে চায় এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা আজ সোমবার চীনের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। 4 দিন তার সফর কথা রয়েছে, শনিবারে তিনি ব্যাক করবেন এবং সেখানে নানান বিষয় আলোচনা হবে। এবং এই আলোচনার মধ্যে যে বিষয়টি গুরুত্বপূর্ণভাবে উঠে আসবে সেটা হচ্ছে বাংলাদেশের স্বাস্থ্য খাত। বাংলাদেশের একটা চীন বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নির্মাণের কথাবার্তা চলছে এবং চীনের কুনমিংয়ে বাংলাদেশের রোগীদের খরচ যেন কম আসে সেইভাবে নানান ধরনের কথাবার্তা আসবে, যাতে দিল্লির উপরে, ভারতের উপরে স্বাস্থ্য সেবার জন্য যে নির্ভরতা বাংলাদেশের, সেই নির্ভরতা কমিয়ে আনা যায়। এর মধ্যে আবার ব্রহ্মপুত্র নদের উপরে চীন বিশাল দানবীয় একটা প্রজেক্ট করতে যাচ্ছে, বাঁধ নির্মাণ করতে যাচ্ছে। সেখানে 60,000 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হবে $100 বিলিয়ন খরচের মাধ্যমে। এবং সেটি করা হলে ভাটির দেশ হিসেবে ভারত এবং বাংলাদেশে একটা বিরূপ প্রভাব পড়বে। ভারত ইতিমধ্যে আপত্তি জানিয়েছে এই বাঁধ নির্মাণের বিরুদ্ধে বাংলাদেশের ক্ষেত্রে কি হবে সে বিষয়েও আলোচনা হবে। এবং পররাষ্ট্র উপদেষ্টার এই সফরে রোহিঙ্গা ইস্যুটিও খুব গুরুত্বপূর্ণ সঙ্গে উঠে আসবে। জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিলের রোহিঙ্গাদের পক্ষে বা বাংলাদেশের পক্ষে যাতে চীন ভোট দেয় সেই বিষয়টিও আর্জি জানানো হবে, আবেদন জানানো হবে। তখন আমরা এর আগে জানি যে যতবার রোহিঙ্গা ইস্যুতে কথাবার্তা উঠেছে, জাতিসংঘে যে কোনো ধরনের ভোট উঠেছে, সেখানে ভেটো প্রদান করেছে ভারত, চীন এবং রাশিয়া। তাহলে বাংলাদেশের বন্ধু কে? চীন বন্ধুত্ব দেখাতে চাইছে। কেন চার্টার ফ্লাইট পাঠাতে চাইছে সেটু একটু বলে রাখি। যেহেতু BOAO ওর বৈঠকটি অনুষ্ঠিত হবে 25 থেকে 28শে মার্চ, 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা দিবস, সেখানে প্রধান উপদেষ্টা নিশ্চয়ই তার নানা ধরনের কর্মসূচি থাকবে। সেই জায়গা থেকে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় এখনো নিশ্চিত করেনি যে তিনি সেই বৈঠকে যাবেন কিনা। সেই জায়গা থেকে চীনের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে আমরা বিশেষ ফ্লাইটে করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আনতে চাই। এখন দেখা যাক কি করে। এবং ভূ রাজনৈতিক হিসেব তো রয়েছেই, সবকিছু মিলিয়ে এখন বর্তমান সরকার কি করবে? চীনের প্রতি ঝুঁকবে, নতুন করে ভারতের সঙ্গে উত্তেজনা বাড়াবে, নাকি উইন উইন সিচুয়েশনে থাকবে, নাকি ভারতের প্রতি ঝুঁকে পড়বে? নানান ধরনের হিসাব। বিষয়গুলো এত সহজে সরল সমীকরণ দাঁড় করানোটা একেবারেই বোকামি। আমাদের দেখতে হবে আর কিছুদিন অন্তর্বর্তী সরকারের মেয়াদ বা কতদিন থাকে আর চীন এই সরকারের উপর কতটা প্রভাব বিস্তার করতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।